মাদারীপুরের শিবচর উপজেলার মাতবরের চর ইউনিয়নের উদ্যোগে ৩১ দফা বাস্তবায়ন ও নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। bongo tv staff reporter Nazmul হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার ১৪ নভেম্বর বিকেলে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেস ওয়ে পাঁচচর গোল চত্বরে আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান নুরুদ্দিন মোল্লা। সমাবেশ শুরুর আগে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন, ধানের শীষের প্রতীক এবং সুসজ্জিত বিশাল মিছিল নিয়ে মাঠে যোগ দিতে থাকেন। মুহূর্তে সমাবেশ স্থল জনসমুদ্রে রূপ নেয়। শিবচর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান সাজু মোল্লার সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আজমল হোসেন খান সেলিম, বিএনপি নেতা মোহাম্মদ তাজউদ্দিন মোল্লা তাজ, পৌর যুবদলের সভাপতি শাহিন গোমস্তা, যুবদল নেতা জসিমউদ্দিন মৃধা, রিকন মাতবর, অনিক শেখ, সাবেক জেলা যুবদল নেতা শিশু সর্দার, চর জানাজাত ইউনিয়নের বিএনপি নেতা আদিল খান সহ ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিত নেতাকর্মীরা জানান, কামাল জামান মোল্লার মনোনয়ন পুনর্বহাল না হওয়া পর্যন্ত তারা কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি দাবি জানিয়ে যাবেন। বক্তব্যে কামাল জামান মোল্লা বলেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার প্রিয় নেতা তারেক রহমান আমাকে নমিনেশন ফিরিয়ে দেবেন। ১৮ বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি, জেল খেটেছি, ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্দিনে কর্মীদের পাশে থেকেছি। গতকালও লকডাউন প্রতিহত করতে গিয়ে আমার লোকজনের ওপর হামলা হয়েছে। আমি আশাবাদী প্রিয় নেতা ইনশাআল্লাহ আমাকে নমিনেশন ফিরিয়ে দেবেন। তিনি আরো বলেন, ধানের শীষে ভোট দিয়ে আমাকে বিজয় করুন, যেন আমি আপনাদের সেবা করতে পারি। সমাবেশে নেতাকর্মীদের উপস্থিতি এবং উচ্ছ্বাসে পুরো এলাকা জুড়ে নির্বাচনে উত্তাপ ছড়িয়ে পড়ে।
আপনারা চান আমার নমিনেশন বহাল থাক? আসলে কি চান? আল্লাহর রহমতে আমার প্রিয় নেতা আপনাদের নমিনেশন আপনাকে ফেরত দেবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমি 18 বছর আন্দোলন সংগ্রাম করেছি, এই দলকে পরীক্ষা দিয়েছি, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়েছে, কিন্তু আমি কিন্তু আন্দোলন সংগ্রাম বন্ধ করিনি। আমি কিন্তু।